কিপ্রাসের কেলমার রাত আর পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী, Bellapais মঠের অ্যাবি বেল টাওয়ার। এই টাওয়ারের ভেতর লুকিয়ে আছে এক অসাধারণ স্থাপত্যশৈলী, প্রাচীন গথিক ধাঁচে নির্মিত একটি গির্জা। 1300 শতকের দিকে নির্মিত এই গির্জাটি ক্রুসেড যোদ্ধাদের সময়কার নিদর্শন, যেখানে এখনও শোনা যায় প্রার্থনার নিঃশব্দ ধ্বনি। উচ্চ ছাদ, খোদাই করা পাথরের স্তম্ভ আর গথিক খিলানের নিখুঁত ছাপ যেন সময়কে আটকে রেখেছে এই চার দেয়ালের মাঝে। গির্জার মাঝে দাঁড়ালে মনে হয় সময় যেন থমকে গেছে। একদিকে ভূমধ্যসাগরের বাতাস, আরেকদিকে পাহাড়ের নীরবতা। এটা শুধু স্থাপত্য নয়, এটা এক নিঃশব্দ প্রার্থনার গল্প। এই গির্জাটি হচ্ছে সেই হৃদয়, যেখানে ধর্ম, ইতিহাস আর নিস্তব্ধতা একসাথে মিলে যায় এক অনন্য অনুভূতিতে। আরও বিস্ময়কর সব দৃশ্য নিয়ে পুরো ভিডিও আসছে খুব শীঘ্রই। সাথে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।